Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে বাজে রাত নটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। দুপুরবেলায় চলে এসেছি কাজ সারতে। নিচে ঘরে কাজ তো সারা হয়ে গেছে অনেকক্ষণ, আজকে চাটাও খাওয়া হয়ে গেছে। মেয়ের আজকে স্কুল ছুটি, মহরম, তার জন্য আজকে পড়াও ছুটি আছে। এমনি পড়ার বুধবার করে পড়াটা থাকে না, এক একদিন থাকে একদিন থাকে না। আজকে আবার পড়াটা নেই। ও বসে এখানে কম্পিউটার করছে, আর ও বাইনা আজকে দিদা বাড়ি যাবে। পুচকুটা গিয়েছে ওর বম্মার ঘরে ঘুরতে, বাড়ির ভিতরে। আর আমি এখন স্নান পুজো সেরে নিয়ে তারপরে ওই বাড়িতে যাব। সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান পুজোটা সারবো। আর একটা শর্ট ভিডিও ছাড়লাম কেবল, মানে এডিট করলাম, তার জন্য একটু দেরি হলো। এবার স্নান পুজোটা সেরে নিয়ে গুছিয়ে তারপরে ওই বাড়িতে যাবো। তো চলো কাজগুলো সেরে নিই। স্নান টান করে চলে এসে পুজো দেওয়া হয়ে গেছে। আগে তাড়াহুড়ো করে পুজো টুজো দিয়ে নিলাম। আর এখন নিচে যাবো, পুচকুটা চলে এসছে বম্মার হাত থেকে। নিচে গিয়ে আগে গুছিয়ে তারপরে যাবো। চলে এসেছি আমরা এই বাড়িতে চলে এসেছি। ওর ভিডিও নিচ্ছে, বলছে পাগলের মতো লাগছে আমাকে, মুখ তুলিস না, পাগল লাগছে।
পাগল লাগছে, পাগল। মামাম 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 হাসছে, মামাম হাসছে,
আর এই যে পুচকু, তার জন্য খিদে লেগে গেছে সোনামার, ও খেতে বসেছে।
মামাম হাসছে, মামাম
ঘুরে যায় ঘুরে যায়, মাকে দেখে আসিস। ধর ধর, যাও মাসি বলে যাও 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 যাও।
আসো মামাম, আসো মামাম, আসো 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 আসো
মায়ের কাজ করছে, রান্না বান্না। এদিকে চাটনি রান্না হয়ে গেছে, কিছু করবে কোটে কোটে। এখন অন্য কিছু হয়নি রান্না, সব কিছু করবে। আর বোন খেয়ে উঠলো। ও মাম্মামের গলে গিয়েছে, এখন মাছির গলে গিয়েছে মামামটা।
মামাম।
এই যে এই যে সোনা মা, আমার সোনা মা।
এই যে টাকা।
চলো, যে রান্না বান্না হচ্ছে এখানে দুরকম মাছ হবে, মাছগুলোকে ভাজবো বা মাছগুলো ভাজবো আগে। আর ইলিশ মাছটা আমরা ভাজি না। আর মা এদিকে তরকারি করছে, মাছের আলু।
যে রান্না বান্না হচ্ছে, একটা মাছের ঝোল হয়ে গেছে, যে বাম মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন ইলিশ মাছটা করবো, ডাল আছে, চাল কুমড়ো আছে, অনেক কিছু রান্না বাকি আছে। আমা কয়টা ধুয়ে দাও, ইলিশ মাছটা চাপাই। এটা হয়ে গেছে, নামিয়ে দিই।
ওইটা ঢেলে দিয়ে এটা বন্ধ দিয়ে
হুম, মাথাগুলো ওই এইটার মধ্যে মাথাগুলো ভেজে দিই, মাছের মাথাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
কি করছে গো সোনা?
ও মিটার না, ও গুলি করে মেঘে মাছ নেবে, মেঘার মারতে পারছে না মিটার।
কাকে? তোমাকে? তুই খাটে পর নিয়ে বস, ওইভাবে পড়ে যাবে। আর ও ব্যবসা নিয়ে বসেছে। এগুলো সরা, ও বিছার থেকে সরা। ঘড়িতে বাজে কখন? চারটে পনেরো বাজে। আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ হলো, আর একটু পরে বাড়ি যাবো। গিয়ে আবার মেয়েকে অঙ্ক ম্যাথ নিয়ে বসাতে হবে, ওর আবার ম্যাথ স্যার আসবে, কালকে আসবে। তো প্রচুর অঙ্ক দিয়ে গেছে, কালকে সকালে স্কুল আসে পারবে না। বসে আছে আর পুচকুটা ঘরে। ওদিকে মা কাজ করছে, কখনো ভাত চাপিয়েছে রাতের জন্য, একটু দিয়ে দেবে আমার জন্য। ওটা কি মোয়ালু গাছ?
না, ওই ঝুলন চলে গেছে।
ঠিক আছে, গুলঞ্চলতা, এত বড় পান পাতার মতো পাতা ওগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ও পাঁচটা বাজে। হ্যাঁ যাচ্ছি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মাম্মা এই যে টাকা টাকা টাটা দিয়ে দাও দিদুনকে, টাটা দিয়ে দাও।
এই টাকা
ও বাবা ঘুম পেয়ে গেছে, মা ওকে গিয়ে শোয়াবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দুজনে এসে শুয়ে পড়েছে, আর মনে হচ্ছে সে রাতের ঘুম ঘুমাচ্ছে, পড়তে পড়তে শুয়ে পড়লো। মানে সারাদিন ঘুমায়নি তো, টায়ার্ড হয়ে আছে, তার জন্য শুয়ে পড়লো। আর আমি এখন যাবো, সন্ধ্যা দেবো, উপরে সব আটকানো, ছাদের সমস্ত কিছু আছে, জামা কাপড় এগুলো পেরে আনবো, সন্ধ্যা দেবো। আমার শরীরটাও ভালো নেই, হট করে আবার জ্বর জ্বর আসছে। সেদিনকে ওষুধ জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছিলাম একটা, কোর্স কমপ্লিট হয়নি, ওষুধ পড়েছি, দিয়ে আবার জ্বরটা ফিরে আসছে। দিয়ে এখন আবার দেখি ওষুধ খাবো। আর ঘুম থেকে উঠলে আবার পড়তে বসবে, পড়তে পড়তে শুয়ে পড়লো। ঘুম থেকে উঠে আবার আজকে স্যারের কোনো পড়া নেই, আবার স্যারের পড়া কালকে আছে। আর ম্যাথ স্যার তো, ম্যাথ স্যারের অনেক ম্যাথ দিয়ে যায়।
তো চলো আমি সন্ধ্যেটার আগে দিয়ে আসি। গুড মর্নিং এভরিওয়ান, পাঁচটা একচল্লিশ বাজে ঘড়িতে। কালকে রাতে আর ওঠেইনি, উঠবে বলে আর উঠলো না। আমার শরীরটা খারাপ, কিচ্ছু ভিডিও করতে পারিনি কালকে রাতে। আর এখন উঠেছে, স্যারের হোমওয়ার্ক নিয়ে বসেছে,
পাঁচটায় উঠেছি,
পাঁচটায় উঠেছে ও। আর কালকে ওর আবার, না না আজকেই তো স্যার আসবে সন্ধ্যাবেলা, এক্সাম নেবে, তার জন্য
সাড়ে আটটায় হয়েছে।
প্র্যাকটিস করছি। আবার স্কুল আছে। সকালবেলা আজ বাইরে ওয়েদার, ছটা করে বাইরে নিচের ঘরে কাজ সেরে উপরে ঘরে আসলাম। দেখো কি রোদ আছে, ঠাটা করা রোদ। সকালবেলায় কি কত রোদ। উপর ঘরটা ঝাড় দেবো, ঝাড়টা দিয়ে নিচে যাবো। আগে মাম্মামকে স্কুলে, হ্যাঁ ও স্কুলে যাবে, সাড়ে আটটার মধ্যে বেরোবে, স্কুলে বের করে দিয়ে তারপরে আমি কাজ সারবো। মামাম পুজো তারপরে পরে করবো, ওকে ও আগে স্কুল চলে যাক তারপরে। আজকে বৃহস্পতিবারে পুজো আছে। কালকে রাতে এত জ্বর গায়ে, গা ঘামছে সকালবেলা, তাই সে থরথর করে মনে হচ্ছে কাঁপছি। এখন গা ঘামছে, জ্বরটা এখন আর নেই। তার জন্য কাজ দেখো, বসে বসে হাত খাচ্ছে, শুধু এখন হাত খাওয়া শিখেছে। দিদিভাই স্কুলে চলে গেল, আর উল্টে যাবে এখন, ওকে সোজা করে শুয়ে দেবো, ও উল্টে যাবে। এই যে এই যে, আর এই যে এদিকে বসে আছে দাদা ভাই বুনুকে কোলে নিয়ে, তাই তো বুনুর জন্য এসছে, বুনুকে খুব ভালোবাসে। এটা কিন্তু কুট্টি পিসি হয়, তাই তো বুনু? কুট্টি পিসি তো, কুট্টি পিসি হয়। আর বিসিজি দিয়েছিল, এটা এখন যে ফুলে আছে, নার্সিংহোমে দিয়েছিল, মানে প্লেন হয়নি জায়গাটা। মামা ওঠো ওঠো, ও তো সোজা ওঠো, করে না। এই যে এই যে এই যে দাদা ভাই কোলে যাও যাও।
আমার পুজো হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো সমস্ত মেলে দেবো, দিয়েই আজকে ভিডিওটা এখানে শেষ করবো। ছাদে যাবো এখন, জামা কাপড়গুলো মেলে দেবো। সমস্ত জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, এবার যাবো নিচে। এই গাছটা রোজ পড়বে, গাছটা রোজ পড়বে আর আমি রোজ তুলবো। আজকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাগছে। আমি একটা বার মেঘগুলো কি সুন্দর লাগছে সাদা, আমি একটা ছবি তুলে নিলাম, এত সুন্দর লাগছে দেখতে। তো চলো নিচে যাই, আজকে রান্না বান্না নেই আমার। হ্যাঁ, তো এই ভিডিওটা এখানের মধ্যে শেষ করছি, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটাই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.